যে আমার কাছ থেকে চারা নিতে হবে এমন কোনো বিষয় না ভাই, আপনারা লিচু বিষয়ে যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটা অরিজিনাল মাসিমপুরের জেনেটিক্যাল বেদানা লিচুর চারা। গাছটা দেখেন কতটা সোজা এবং এখানে দুটা ডাল আছে এবং ছোট্ট আরেকটা কুশি বের হয়েছে। আপনাদের যেটা বলতে চাচ্ছি যে আমরা সবসময় এরকম মাটির টবে আমরা প্রোভাইড করি, আমরা মাটির টবে আমরা চারাগুলো পাঠাই এবং মাটির টবের উপরে আমরা পাটের দড়ি দিয়ে আমরা আবৃত করে দিই, যেন চারাটা দূরে কোথাও পাঠালেও যেন নষ্ট না হয়। আর আপনারা দেখেন যে গাছের হাইট মোটামুটি 3.5 ফিটের উপরে হবে। আর আপনার এইখানে নতুন আপনার হচ্ছে পাতা বের হয়েছে, কারণ আমরা কিন্তু এই গাছটার ফুল হয়েছিল। এই গাছটা আপনারা যদি নেন আগামী বছরই ফল হবে, কিন্তু গাছ রোপণ করার পর ন্যূনতম 4 থেকে 5 বছর আপনারা ফল নিতে পারবেন না। আপনাদেরকে ডালগুলো, এই যে মাথাগুলো এইভাবে করে ভেঙে দিতে হবে। এই মাথাগুলো যদি আপনারা ভেঙে দেন এই গাছটা আরও ঝোপালো হবে। যেরকম আমরা মাথা ভেঙে দিছি বলেই এখানে আরও শাখা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই শাখাগুলো বের হয়েছে। আমরা কন্ডিশনে, আগে আমরা কন্ডিশন করতাম না, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী এখন আমরা একটা বিশ্বাসেরও ব্যাপার আছে, এই জন্য আমরা কন্ডিশনে এখন লিচুর চারা আমরা পাঠায় থাকতেছি। বাংলাদেশের সর্বত্র আপনারা ন্যূনতম আমাদের যে কুরিয়ার খরচটা আছে সেই কুরিয়ার খরচটা বিকাশ করে দিতে হবে, আর বাকিটা আপনারা চারা যখন হাতে পাবেন তখনই আপনাদের টাকা দিতে হবে। তো আপনার বিদেশি ভাইরা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আর এছাড়া যে আমার কাছ থেকে চারা নিতে হবে এমন কোনো বিষয় না ভাই, আপনারা লিচু বিষয়ে যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন, because আমি হচ্ছে দিনাজপুরের জেলা ব্র্যান্ডিং মেম্বার। লিচুর যে ডিজিটাল প্ল্যাটফর্মে লিচুটাকে, দিনাজপুরের লিচুটাকে আমি প্রমোট করছি বরাবরই। এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় A2 এর একটা মিটিং হয়েছিল, সেখানে আমাকে দিনাজপুরের জেলা ব্র্যান্ডিং মেম্বার হিসেবে আমাকে নির্বাচিত করেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। লিচু বিষয়ে যে কোনো পরামর্শ নিতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অনুগ্রহ করে আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে নামাজের ওয়াক্তে অথবা দিনের বেলা একটু ফোন কম দিবেন, সন্ধ্যার পরে দিলে আমি আপনাদের সঙ্গে সময় নিয়ে কথা বলতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।